আসসালামু আলাইকুম, RS লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রাতে সবাই মিলে ভাবলাম যে রাতের খাবারটা আমরা এই রুমের মধ্যেই করি। তো বিরিয়ানি হবে, কারণ কালকে সকালে আমরা বেরিয়ে যাব। তো সবাই মিলে আনন্দ করে বিরিয়ানি রান্না হচ্ছে।
নিয়ে নাও না, নিয়ে নাও।
তো এখান থেকে আমরা আর একটা জায়গায় যাব, গোপালপুর seabeach.
হাওয়া হচ্ছে এখানে, সমুদ্রের ধারে যেতেই পারছি না। এটা হচ্ছে গোপালপুর বিচ, seabeach.
তো এখানে এত হাওয়া দিচ্ছে, যেতেই পারা যাচ্ছে না সমুদ্রের ধারে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর সমুদ্রের পানিটা উতাল পাতাল হচ্ছে। কি ভয়ানক একটা পানির দৃশ্য, দেখলে ভয় লেগে যাবে। তো এখানে একটু ঘোরাফেরা করে আমরা বাড়ির দিকে রওনা দেব।